আসসালামু আলাইকুম, HulkenStein-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এখন বর্তমানে স্টুডেন্টদের প্রি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার একটা যথেষ্ট অ্যাম্পল টাইম চলতেছে। সো প্রি অ্যাডমিশন প্রিপারেশনের মধ্যে প্রি অ্যাডমিশন ENGINEERING বা যাদের টার্গেট বুয়েট, কুয়েট এরকম ENGINEERING বিশ্ববিদ্যালয়গুলো, তারা ভর্তি পরীক্ষার আগে থেকে কিভাবে পড়লে, কিভাবে প্রি অ্যাডমিশন প্রিপারেশন নিলে বাকিদের চেয়ে আগে থাকবে। সো আমি শুরু করি প্রি অ্যাডমিশন প্রস্তুতির আজকের এই ভিডিওটাতে। প্রি অ্যাডমিশন প্রস্তুতির শুরুতেই আমি একদম ভিডিও শুরুতে একটা স্টোরি শেয়ার করতে চাই। সো প্রি অ্যাডমিশন প্রিপারেশনের যে আইডিয়াটা আমি পাইছিলাম পার্সোনালি, সেটা হলো আমাদের দিনাজপুরে যারা বুয়েটে চান্স পাইতো তারা বুয়েটের ভর্তি পরীক্ষা দেওয়ার পরে দিনাজপুরে আসে টিউশনি করাইতো। সেই সময়টাতে অনেকে তাদের কাছে এইচএসসির জন্য পড়াশোনা করতো, বাট আমার থিমটা ছিল আমি এইচএসসির জন্য অলরেডি পড়াশোনা যথেষ্ট ভালো পরিমাণে করছি। সো একজন ভাইয়া যে বুয়েটের কোচিং করছে এবং বুয়েটে চান্স পাইছে, তার কাছ থেকে আমার যদি কোনো কিছু ধারণা নিতে হয় that should be admission. তো সেক্ষেত্রে তার কাছে আমরা চিন্তা করলাম কি পড়া যায়, সে কি ENGINEERING অ্যাডমিশনের জিনিসপাতি পড়াবে, আমি তো বুঝবো না। আমি তার কাছে টার্গেট করলাম যে ভাইয়া আপনি আমাকে ENGINEERING কোশ্চেন ব্যাংক পড়ান এবং সেগুলোর উপরেই আমার পরীক্ষা নেন। আমি, তোকি, জিহাদ তিনজনই আমরা একজন টিচারের কাছে পড়ছিলাম কিন্তু প্রি অ্যাডমিশন প্রিপারেশন। সো যদি আমরা প্রি অ্যাডমিশন ENGINEERING-কে সংজ্ঞায়িত করি খুব সিম্পল এক লাইনে, this is engineering, basically engineering question bank solve with a twist. অর্থাৎ আমরা বেসিক্যালি প্রি অ্যাডমিশন প্রস্তুতিতে ফুল অ্যাডমিশন, অর্থাৎ এক্স্যাক্টলি ENGINEERING অ্যাডমিশনের কনসেপ্ট বুক লেভেলের, আইআইটি লেভেলের বিদেশি থিওরি বা নতুন কোনো থিওরি পড়বো না। আমরা টার্গেট করবো যে আগে থেকে ENGINEERING কোশ্চেন ব্যাংকটা যদি আমার পড়া থাকে তাহলে আমি জানবো বুয়েট, কুয়েট, রুয়েটে কী আসে, ENGINEERING অ্যাডমিশন কোচিংয়ের টাইমে যায় কোন কোন জায়গায় ফোকাস করতে হবে এবং কোন কোন জায়গায় আমার উইকনেস আছে, কী কী জায়গায় এখন থেকে বেশি করে পড়াশোনা করতে হবে। এই যে কোশ্চেন ব্যাংক সলভিং, এটার সাথে একটা টুইস্ট ওয়ার্ডটা কেন ইন্ট্রোডিউস করা হচ্ছে, this is for the analysis part. Analysis পার্টটা কি দেখো, যখন টিপিক্যাল প্রি অ্যাডমিশন কোচিং তুমি করতে যাবা, নর্মালি অনলাইনে টিচারটা কী করাবে, তোমাকে ENGINEERING অ্যাডমিশনের ক্লাস করাবে। বাট স্বাভাবিকভাবেই অনেকেরই এখনও পুরা বইয়ের সিলেবাস শেষ হয় নাই, অনেকে অনেক চ্যাপ্টার ভালো মতো বুঝে না। সো মাথার এই দিক দিয়ে না এত উপর দিয়ে ক্লাসগুলো যাবে। কিন্তু যদি এই সেম স্টুডেন্টকে কোশ্চেন ব্যাংকগুলা ধাপে ধাপে টপিক ওয়াইজ সলভ করানো যায়, যেমন সেটা হচ্ছে উদাহরণস্বরূপ তোমাকে আমি ভেক্টর চ্যাপ্টারটা করাইলাম, ভেক্টর চ্যাপ্টারে আমি তোমাকে নদী নৌকার কয়েকটা টাইপ বুঝাইলাম, ভেক্টর ক্যালকুলাসের কয়েকটা টাইপ বুঝাইলাম, তারপরে হলো ভেক্টর ডট ক্রস গুণফলের জিনিসপাতি বুঝাইলাম, বৃষ্টি ছাতা ধরার ম্যাথ বুঝাইলাম। এই টপিকগুলা এই স্টুডেন্টটা এইচএসসি লাইফে করছে, কিন্তু এই তিনটা টপিকের মধ্যে কোন টপিকটা ইম্পর্টেন্ট সেটা সে এই ম্যাথগুলো দেখে বুঝবে। আবার গতিবিদ্যায় গেলে তাকে যে প্রাসের 4 থেকে 5টা কেস যথেষ্ট ভালো মতো বেসিক সহ বুঝতে হয় সেটা সে জানবে। অন্যান্য কেসগুলো ইম্পর্টেন্ট না এমন না, কিন্তু এই কেসটা বেশি ইম্পর্টেন্ট। ঠিক তেমনই উদাহরণস্বরূপ বলা যায় যে কেমিস্ট্রিতে যে ম্যাথমেটিক্যাল ম্যাথ বা ম্যাথমেটিক্যাল টার্মের চেয়ে বেশি কেমিস্ট্রিতে যে থিওরিটিক্যাল কোশ্চেন বেশি আসে, এই জিনিসটা একটা স্টুডেন্ট ENGINEERING প্রি অ্যাডমিশন করলে বুঝবে। এটা কখন বুঝবে? যখন আমি তাকে ENGINEERING কোচিং না করায় তাকে অ্যানালাইসিসটা বুঝাবো, অর্থাৎ একটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিক গুরুত্বপূর্ণ এবং সেই টপিকগুলার ডেপথে নিয়ে যায়, সেই টপিকগুলার বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলভ করা। একটা স্টুডেন্টকে যদি এখন বুয়েটের বা কুয়েটের 1 ইয়ারের কোশ্চেন সলভ করানো যায়, সে 90% কেসে কিছুই বুঝবে না, কারণ পুরা বই তার এখনও আয়ত্ত নাই। কিন্তু সেম স্টুডেন্টকে যদি চ্যাপ্টার ওয়াইজ ধারণা দিয়ে দিয়ে আগানো যায়, তার মনে একটা কনফিডেন্স আসবে যে আচ্ছা ঠিক আছে, এই টপিকটা তো আমি পড়ছি বইতে, এই টপিকটাই বইটা বারবার আসতেছে, কিন্তু একটু ডিফারেন্স। যেমন ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে প্রতি বছর একটা বিপরীত ম্যাট্রিক্সের কোশ্চেন থাকবে, কিন্তু বিপরীত ম্যাট্রিক্সের এ এক্স ইকুয়ালস টু হলো বি, এই থিম থেকে আসে। সো এই যে এই থিমটা ডেপথে যাওয়া, এই থিমটা যে সে জানে যে না এইটা বেশি ইম্পর্টেন্ট, এই ধারণাটা দেওয়ার লক্ষ্যটাই হলো প্রি অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিংয়ের। তো যারা প্রি অ্যাডমিশন কোচিং করবা, do not focus on the classes, focus on the analysis part. দ্বিতীয় যে পয়েন্টটা দেখো, প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাবজেক্টটার ক্ষেত্রে মনে হয় সেটা হলো কেমিস্ট্রি এবং ম্যাথ। কেমিস্ট্রি এবং ম্যাথ বুয়েট খুবই ইউনিক কোশ্চেন খুব কম করে, এগুলা প্রিভিয়াস ইয়ারের প্যাটার্নই ফলো করা হয়, বইয়ের জিনিসপাতি থাকে 70 to 80%। Physics কোশ্চেনটা অন the other hand একটু ইউনিক করা হয়, কয়েকটা থিম মিক্স করা হয়, কিন্তু থিম মিক্স করা হলেও টপিক সেম থাকে। যেমন ভৌত আলোক বিজ্ঞান যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটাতে আমরা ব্যতিচার পাবো, অপবর্তন পাবো, সমবর্তন পাবো, গ্রেটিং পাবো, নিউটন রিংস পাবো, অনেক কিছু পাবো। কিন্তু এদের মধ্যে ব্যতিচারের মধ্যে বুয়েট কিন্তু পেঁচায় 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 মাথাটা নষ্ট করে দেয়। সো ব্যতিচারের সবগুলা থিম জানা, ব্যতিচারের ডেপথে যাইতে চাওয়া এবং ব্যতিচারের বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করা একটা স্টুডেন্টের টার্গেট হওয়া উচিত। সো একটা স্টুডেন্ট এই প্রত্যেকটা সাবজেক্টের সব টপিকই পড়বে, বাট জানবে যে আমার <clears throat> এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, এগুলার ডেপথে যাব আমি। একটা স্টুডেন্ট তখন জানবে যে নিউটনিয়ান রিংস থেকে একটা কোশ্চেন কোনো এক কালে আসছিল, ওটা অত বেশি ইম্পর্টেন্ট না, ওটা আমার বেলা আসার সম্ভাবনা কম, কিন্তু ব্যতিচার থেকে বেশি কোশ্চেন আসবে। এরকম ধারণা করে কিন্তু অ্যানালাইসিস করেই আমাদের প্রি অ্যাডমিশন প্রিপারেশনটা আগাইতে হবে। তোমাদের মধ্যে যারা প্রি অ্যাডমিশন প্রস্তুতি নিতে যাচ্ছ, আমাদের প্রি অ্যাডমিশন কোর্স কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। ওখানে রুটিন অনুযায়ী রেগুলারলি ক্লাস হবে আমাদের প্রাইভেট গ্রুপে, এবং আমাদের pre admission engineering teacher panel তোমরা দেখতে পাচ্ছ। এইখানে আমরা টিপিক্যাল ENGINEERING অ্যাডমিশন ক্লাস করাবো না, আমরা তোমাকে ENGINEERING কোশ্চেন ব্যাংক সলভিংটা করাবো, সেই সাথে তোমাকে অ্যানালাইসিস দিব। অর্থাৎ আমাদের যে এই যে engineering analysis megabook chapter wise এবং topic wise with theory, MCQ and written সব কিছু দেওয়া থাকে, যেখান থেকে 75 to 80% common আসে, সেই বইটা তোমাদের জন্য ফ্রি থাকবে। এবং আমাদের যে অ্যানালাইসিস সাজেশন, যেখানে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে যে কোন টপিক থেকে কত কত সালে কয়টা কোশ্চেন আসছে, এই ENGINEERING অ্যানালাইসিস সাজেশনে এই কোর্সের সাথে তুমি ফ্রি পাবা। সো তুমি যদি এই প্রি অ্যাডমিশন কোচিংটা করো, যেখানে অলরেডি কয়েক হাজার মানুষজন প্রি বুকিং করে ভর্তিও আছে, তুমি এই ধারণাটা পাবা যে কি কি ইম্পর্টেন্ট এবং সেই সাথে তোমার কোশ্চেনগুলো সলভ হয়ে যাবে, অর্থাৎ টিপিক্যাল প্রি অ্যাডমিশনের চেয়ে একটু বেটার ভার্সন। তো যারা ভর্তি হওনি এখনও, ডেসক্রিপশন বক্সটা কাইন্ডলি চেক দাও এবং আজকে এনরোল করে ফেলো। তোমাদের ক্লাস পুরো রমজান মাস জুড়ে খুবই জোরে সোরে চলবে। এরপরে যেটা চলে আসলাম সেটা হলো, দেখো প্রি অ্যাডমিশন কোচিং করার বা প্রি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার মূল টার্গেটটা কি? মূল টার্গেটটা হলো তোমার প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় ইনক্লুডিং ইঞ্জিনিয়ারিংয়ে 75% প্লাস টপিক প্রতি বছর রিপিট হয়। তুমি কি বুয়েটে 100% মার্ক তুলতে পারবা? উত্তর হলো না। কেউ তুলতে পারবে? উত্তর হলো না। বুয়েটে অ্যারাউন্ড 50% প্লাস যদি রিটেনে কেউ পায়ে আসতে পারে, তার একটা সিট মোটামুটি কনফার্ম হয়ে যায়। If that number is around 60% to 75%, তুমি টপ 200-এ ঢুকবা। সো 75% যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু তোমার বুয়েট 20 to 25% টপিকের থেকে আসে এবং এই টপিকগুলোরই ডেপথে যাইতে হয়। যেমন উদাহরণস্বরূপ তুমি যদি চলতড়িৎ চ্যাপ্টারটাতে যাও, তোমার কি কঠিন কঠিন ঘনক বর্তনী সেভ করা উচিত, ভটভটি বর্তনী সলভ করা উচিত, নাকি জুলের শক্তি সূত্রটাতেও সমপরিমাণে এফোর্ট দেওয়া উচিত বর্তনী সলভের সাথে? উত্তর হলো সেকেন্ডটা, কারণ জুলের শক্তি সূত্র থেকে বিদ্যুৎ বিল হিসাব হ্যান ত্যান এই টপিকটা থেকেও বুয়েট সমপরিমাণ বর্তনী থেকে যে কটা কোশ্চেন করছে এখান থেকে সেম পরিমাণ কোশ্চেন করছে। তোমার কি স্থির তড়িতের তড়িৎ দ্বিপোল ভ্রামক নিয়ে চিন্তা করা উচিত নাকি ধারক নিয়ে চিন্তা করা উচিত? নিঃসন্দেহে ধারক, কারণ ধারক থেকে বুয়েট বিগত বছর ধরে বারবার কোশ্চেন করতেছে। সো এই অ্যানালাইসিসগুলো তোমার জানাটা হবে হলো প্রি অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিংয়ের মূল টার্গেট। এই জন্যই কিন্তু আমাদের সাজেশন, এই জন্যই কিন্তু আমাদের অ্যানালাইসিস মেগাবুক, এই জন্যই আমাদের ক্লাসগুলা অতটা লম্বা হবে না এবং এই জন্য ক্লাসগুলা শর্ট টাইমে শেষ করা যাবে। এরপরে চলে আসি, সেটা হলো এক্সট্রা লেভারেজ। কেন প্রি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া উচিত? দেখো, বাংলাদেশের মেজরিটি মানুষজন বুয়েট অথবা মেডিকেলকে টার্গেট করলেও যদি তুমি এইচএসসির এখন বা এইচএসসি পরীক্ষার পরে বা অ্যাডমিশনের প্রথম এক মাসেও যায় যদি 90% স্টুডেন্টকে ইন্টারভিউ করো যে কয়জন তোমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা পুরোপুরি শেষ করতেছো বা শেষ করে আসছো বা কয়জন বুয়েটের কোশ্চেন সম্বন্ধে জানো, উত্তর মেজরিটির হবে না, জানি না ভাই, করি নাই ভাই, কোশ্চেন ব্যাংক কেউ সলভই করে না মেজরিটি অফ the student. এবং majority of the student engineering question bank solve করে বুয়েট ভর্তি পরীক্ষার 10 ডে আগে। তাহলে তুমি চিন্তা করো যে স্টুডেন্ট এইচএসসি পরীক্ষার আগে এই কোশ্চেন ব্যাংকটা পুরাটা অন্তরে ধারণ করবে, অ্যানালাইসিসগুলো জানবে এবং সলভ করে আসবে, সে বাকিদের চেয়ে কত বেশি লেভারেজ পাবে। এবং তখন তোমাকে ভর্তি পরীক্ষায় কেউ গুল খিলাইতে পারবে না যে না আইআইটির ম্যাথ, এই ম্যাথ, ওই ম্যাথ। তুমি জানবা যে হ্যাঁ আইআইটির ম্যাথের মধ্যেও ক্যাটাগরি আছে, এই টপিক থেকে আসছে মানে বুয়েট দিতে পারে, এই টপিক বইতে নাই মানে দিব না, পড়বো না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো এইচএসসি ব্যাকআপ। একটা জিনিস বুঝো যে যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের কোশ্চেন করতে পারবে তার অবশ্যই এইচএসসি ফিজিক্সে আটকাবে না, তার অবশ্যই এইচএসসি কেমিস্ট্রিতে আটকাবে না, তার অবশ্যই এইচএসসি ম্যাথে আটকাবে না। তো একে তুমি এইচএসসিতে একটা এক্সট্রা লেভারেজ পাবা। আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম, ঠিক আছে? তো অবভিয়াসলি আমি লেভারেজ পাইছি। 2 নাম্বার, তুমি এখন যখন এইচএসসির পড়া পড়বা তোমাকে জাস্ট দিনের মধ্যে থেকে সর্বোচ্চ 3 ঘন্টার একটা স্লট বের করতে হবে। যে 3 ঘন্টার স্লটে, যেমন আমাদের এখানে কোর্সের একটা নির্ধারিত টাইমে ক্লাস পোস্ট হবে এবং তারপরের দিন সকাল পর্যন্ত টাইম থাকবে ক্লাসটা করে এক্সাম দেওয়ার, ঠিক আছে? ফিডব্যাক মেথড আর কি। সো তুমি যখন এই 3 ঘন্টা বের করবা, এটা তোমার একাডেমিকের পড়া ধরো সারাদিন পড়লা, তারপর তুমি 3 ঘন্টা প্রি অ্যাডমিশনের পড়াশোনা করলা, এটা অবভিয়াসলি বাকিদের চেয়ে বেটার। এবং স্লট মেথড হওয়ার কারণে তুমি তখন প্যারালালি একাডেমিকের পড়া পড়তেছো, প্যারালালি অ্যাডমিশনের পড়া পড়তেছো, দুই দিকে তুমি আগাচ্ছ। এরপরে দেখো কতটুকু পারলে আসলে আমার মনে হয় যে প্রি অ্যাডমিশন প্রিপারেশনকে আমি সফল ধরবো। ধরো তুমি say to say engineering question bank নিয়ে বসছো, প্রথম দিকে যে সমস্যাটা ফেস করবা, অনেকগুলো ম্যাথ দেখে মাথার অনেক উপর দিয়ে যাবে। এই জন্য বলা হয় ক্লাস করতে, কোশ্চেন ব্যাংক সলভিংয়ের ক্লাস। সো তুমি যখন কোশ্চেন ব্যাংক সলভিংয়ের ক্লাস করবা, টিচার এসে সলভ করাবে, কিছু জায়গায় ইজি লাগবে, তারপরেও কিছু কোশ্চেন কঠিন লাগবে। মনে রাখবা, তুমি যদি প্রি অ্যাডমিশন কোচিং করার সময় বা প্রি অ্যাডমিশন ENGINEERING করার সময় যদি তুমি একটা ক্লাসের 50% ধারণ করতে পারো, that is more than enough না, that is too good, too good to be true. এই 50%ই তোমার 90% ফ্রেন্ড কোনোদিন করবেই না, করার যোগ্যতাও নাই। কিন্তু তুমি যখন করবা 50% মানে বুঝতেছো যে তুমি অ্যাডমিশনের আগে অ্যাডমিশনের 50% টপিক আত্মস্থ করতেছো, বাকিটা অ্যাডমিশনের টাইমে যায় করবা। So 50% is a very decent number. এটা যদি বেশি হয় 60, 70, 80% তুমি ধারণ করতে পারো, তা তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সামনে এটার ফলাফল তুমি পাবা। এর পরবর্তীতে কিছু এক্সট্রা টিপস, তোমরা যারা প্রি অ্যাডমিশন ENGINEERING প্রোগ্রামে ভর্তি হবা বা প্রি অ্যাডমিশন প্রস্তুতি নিবা, আমি আর জিহাদ আমরা যেটা বুদ্ধি করছিলাম যে আমরা প্রতিদিন ফিক্স করে দিতাম যে তুই প্রথম 200 পেজ পড়, আমি পরের 200 পেজ পড়ি। প্রথম 200 পেজ তোর যখন পড়া হবে, আমি ওই পেজে 200 পেজের উপর কোশ্চেন বানায় নিয়ে তোর বাসায় যায় পরীক্ষা দিব, আর আমার যখন পড়া হবে তুই তখন কোশ্চেন বানায় নিয়ে আসে পরীক্ষা দিবি। তো এক্ষেত্রে আমরা 2-3 জন ফ্রেন্ড মিলে কিন্তু প্রি অ্যাডমিশন প্রিপারেশনটা চালাইছিলাম। আমার আর তকির মধ্যে কনস্ট্যান্ট কম্পিটিশন হইতো যে সাকিব ভাইয়ের যে এক্সাম ওটার নাম্বার নিয়ে। সো এই যে যখন একটা গ্রুপ স্টাডি হবে, এটা কিন্তু হিংসা না, this is competitive এবং মানে একে অপরকে সাহায্য করা, এই জিনিসটা কিন্তু তোমার এই প্রিপারেশনটাকে বেগবান করবে। কারণ আমি যতই ইজি করে বলি, আমার যতই বুয়েটের ভাইয়েরা ক্লাস নেই, দিন শেষে engineering question bank will always be tough for a HSC level student. এই জন্য যখন তুমি 2-3 জন ফ্রেন্ড মিলে গ্রুপ করে একটা প্রোগ্রাম তুমি শেষ করার চেষ্টা করবা, টার্গেট রাখবা, তখন তুমি বাকিদের চেয়ে অনেক বেশি লেভারেজ পাবা। কারণ তুমি যখন ডাউন খাবা, আরেকজন বলবে মামা উঠে তুই পড়, উঠে দাঁড়া, ও যখন পড়বে ওকে দেখে তুমি মোটিভেট হবা। সো এখানে এক্সট্রা টিপস বলতে আমি এখানে একটা গ্রুপ স্টাডি প্রমোট করতেছি। অবশ্যই ছেলে মেয়ে একসাথে মিলে গ্রুপ স্টাডি কোনোদিন হবে না, সো নিজের সেম জেন্ডারের বন্ধুরা মিলে একটা গ্রুপ করে ভালো মতো পড়াশোনা করতে পারো। ছোট করে একটা ভিডিও খুবই দ্রুত কথা বলে বানাইলাম। তো এই ভিডিও সামারি হলো প্রি অ্যাডমিশন ENGINEERING কোচিং করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, সেটার অ্যানালাইসিস জানতে হবে এবং সেগুলোর উপর এক্সাম দিতে হবে, এবং এগুলা কম্বাইন্ডলি আমরা আমাদের প্রি অ্যাডমিশন ENGINEERING প্রোগ্রামে করাচ্ছি। সো যারা যারা এখনও ভর্তি হও নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স দেখে আজকে ভর্তি হয়ে যাও। তোমাদের মধ্যে অনেকে যারা প্রি বুকিং করছো, তোমরা তোমাদের SMS check করো, একটা স্পেশাল কুপন আছে। আসসালামু আলাইকুম, টাটা।